ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণার পর একের পর এক ধাক্কা আসছে তৃণমূল শিবিরে। একের পর এক তৃণমূল সাংসদরা তৃণমূল ছেড়ে অন্য রাজনৈতিক দলে যোগদান করছে। আর সেই রকমই এবার মালদা উত্তরের প্রাক্তন সাংসদ মৌসম বেনজির নূর তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছেন, এমনটাই তথ্য আসছে। কি থাকছে সম্পূর্ণ আপডেট জানাবো ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে। তৃণমূল কংগ্রেস ছাড়তে পারেন মৌসম নূর, এমনটাই তথ্য আসছে। তবে কি টিকিট না পেয়েই দলের প্রতি তার এমন অভিমান? এই বিষয়ে আপনাদের মতামত কি তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2024 নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছাড়তে পারেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, এমনটাই দাবি তার মামা মালদা দক্ষিণের সাংসদ আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু সাহেবের। তার সঙ্গে দাবি কংগ্রেসে ফিরতে পারেন তার ভাই আবু নাসের খান চৌধুরীও, এবং ভবিষ্যতে কংগ্রেসে যোগদান করার চিন্তাভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছে। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগ দেন কোতোয়ালি পরিবারের অন্যতম সদস্য মৌসম বেনজির নূর। লোকসভা নির্বাচনে বিজেপির কাছে হার হয় তার। এরপর রাজ্যসভার সাংসদ করে মৌসমকে দিল্লি পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মৌসুমের কংগ্রেসে ফেরার জল্পনায় সরগরম হয়েছে তৃণমূল। ডালুবাবু জানিয়েছেন, কোতোয়ালি পরিবারের কোনো বিভেদ নেই, কোতোয়ালি পরিবার রাজ্য কংগ্রেসের অন্যতম প্রতীক। লেবুদা অর্থাৎ আবু নাসের খান চৌধুরী কংগ্রেসে ছিলেন না, উনি তৃণমূলে গিয়েছেন, পরে মৌসুমও গিয়েছে। আমরা চিন্তা করছি, ওরাও করছে, আবার যদি একসঙ্গে কাজ করি তাহলে এই লোকসভার জন্য একটা ভালো ফলাফল হতে পারে। তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসে আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে টিকিট না পাওয়া নিয়েও অনেকটাই অভিমানী মৌসম, এমনটাই মন্তব্য করেছেন তিনি। এ ব্যাপারে মৌসুমের প্রতিক্রিয়া কি সেই বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। তবে এটুকু বলেন, দলের কাছে আছি এবং দলের কাজে আছি, দল যদি চায় তাহলে আমরা দলের হয়ে কাজ করব। তবে আবার রাজনৈতিক মহলে একটা ব্যাপারে বেশ কথা শোনা যাচ্ছে, সেটা হলো শুভেন্দু অধিকারী অথবা সুকান্ত মজুমদারের হাত ধরে মৌসম বেনজির নূর বিজেপিতে যোগদান করতে পারেন 2024 লোকসভার নির্বাচনের আগে। তবে এই তথ্য কতটা সত্য সেই বিষয়ে কোনো প্রমাণ এখনও মেলেনি। আপনারা কি মনে করেন মৌসম বেনজির নূর কি তৃণমূল ছেড়ে বিজেপিতে বা কংগ্রেসে যেতে পারে? তা আপনারা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই ছিল।